পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের রাজবাঁধ এলাকায় শিবরাত্রি উপলক্ষে শুরু হয়েছে ঐতিহ্যবাহী শিবরাত্রি মেলা। প্রতি বছরের মতো এবছরও ভক্তি, আনন্দ ও উৎসবের আবহে মুখর হয়ে উঠেছে সমগ্র অঞ্চল। শিবরাত্রির পবিত্র তিথিকে কেন্দ্র করে পাঁচ দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে। সকাল থেকেই মেলা প্রাঙ্গণে ভক্ত ও দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন গ্রাম থেকেও মানুষ পরিবার পরিজন নিয়ে এখানে উপস্থিত হচ্ছেন। মেলা প্রাঙ্গণে রয়েছে বিভিন্ন ধরনের দোকান পসরা, মিষ্টির স্টল, খেলনার দোকান, গৃহস্থালির সামগ্রী এবং নানান ধরনের খাবারের আয়োজন দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করছে। শিশুদের জন্য নাগরদোলা ও বিনোদনের ব্যবস্থাও করা হয়েছে, যার ফলে ছোটদের মধ্যেও উৎসাহের শেষ নেই। ধর্মীয় দিক থেকে এই মেলার গুরুত্ব অপরিসীম। রাজবাঁধ এলাকার শিব মন্দিরে বিশেষ পূজা, আরতি এবং ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভোর থেকে শুরু হয়েছে জলাভিষেক ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণ। সন্ধেবেলায় আরতির সময় মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় আরও বেড়ে যায়। স্থানীয়দের মতে, রাজবাঁধের এই শিবরাত্রি মেলা বহু বছরের ঐতিহ্য বহন করে আসছে। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক মিলন মেলারও এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এই মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দর্শনার্থীদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্বেচ্ছাসেবক ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় মেলা শান্তিপূর্ণভাবে পরিচালিত হচ্ছে। সব মিলিয়ে কাঁকসা রাজবাঁধের শিবরাত্রি মেলা এবারও ভক্তি, ঐতিহ্য ও আনন্দের এক সুন্দর মিলনক্ষেত্র হয়ে উঠেছে।
মহাশিবরাত্রির রাত, মহাশিবরাত্রির রাত, মহাশিবরাত্রির রাত, মহাশিবরাত্রি। নিশীথ রাতে জাগে আজ ভক্তির দীপ জ্বালা। ঘন্টা হাতে জাগে আজ ভক্তির দীপ জ্বালা। ঘন্টার ধ্বনিতে ভরে ওঠে শিব মন্দিরের ডালা। ঘন্টার ধ্বনিতে ভরে ওঠে শিব মন্দিরের ডালা। বেলপাতার ধূপের গন্ধে পূর্ণ চারিধার। পাতার ধূপের গন্ধে পূর্ণ চারিধার। ওম নমো শিবায় ধ্বনিতে কাঁপে অন্তর পার। ওম নমো শিবায় ধ্বনিতে কাঁপে অন্তর পার। হে মহাদেব, হে শিব শম্ভু নীলকণ্ঠ দয়াল, তোমার চরণে মাথা নত করি বারে বার। মহাশিবরাত্রির এই পবিত্র রাত, ভক্ত হৃদয়ে জাগাও প্রেমের প্রভাত। মহাশিবরাত্রির এই পবিত্র রাত, ভক্ত হৃদয়ে জাগাও প্রেমের প্রভাত। গঙ্গাধারা শিরে তোমার জটা জুটে চাঁদ, তাণ্ডব নাচে কাঁপে ধরা, থেমে যায় সব ভার। অন্ধকারে আলোর দিশা তুমি যে একমাত্র, তোমার নামেই কাটে দুঃখ, মুছে যায় সব পাত্র। হে মহাদেব, হে শিব শম্ভু নীলকণ্ঠ দয়াল, তোমার কৃপায় পূর্ণ হোক জীবনেরই মহাশিবরাত্রির এই পবিত্র রাত, ভক্ত হৃদয়ে জাগাও শান্তির প্রভাত। মহাশিবরাত্রির এই পবিত্র রাত, ভক্ত হৃদয়ে জাগাও শান্তির প্রভাত। ও।